সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবহাওয়ার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি শাকিলা সাথী। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড়, বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগর উত্তাল হয়ে আছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ইতিমধ্যেই বাংলার আকাশ মেঘলা হয়ে আছে এবং আবারও সক্রিয় হয়ে উঠেছে মৌসুমি বায়ু। পনেরোই আগস্ট এবার দেশের বেশ কয়েকটি জেলা ও বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে Bangladesh weather অবজারভেশন টিম। দ্রুতগতিতে বাড়ছে যমুনা নদীর পানি। যমুনা নদীর তীরবর্তী জেলাগুলোতে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার সম্ভাবনা জানিয়েছে বাংলাদেশ বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এফএফডব্লিউসি। চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকা সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যে স্থানীয় আবহাওয়ার কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট সূত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার পনেরোই আগস্ট সকালের দিকে উপকূলবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে মেঘলা, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী জেলাগুলোতে। এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, এদিকে বাগেরহাট, জয়ানগর, কাউখালী, মঠবাড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা, এদিকে মির্জাগঞ্জ, এদিকে রয়েছে আপনার বোরহান উদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া। এছাড়া চট্টগ্রাম বিভাগের কয়েকটি জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এ সময় বঙ্গোপসাগর একেবারে উত্তাল, সাগর থেকে ঝড় ও দমকা বাতাস উপকূলীয় অঞ্চলের দিকে ধেয়ে আসবে এবং এ সময় সমুদ্রে ভ্রমণ একেবারে অনিরাপদ। সমুদ্রে কিন্তু তিন নম্বর সতর্ক সংকেত বিরাজমান থাকবে। দর্শক, সেই সাথে আমরা দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশটা একাংশিক মেঘলা থাকবে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে কোথাও কোথাও বারো মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
রংপুরের আকাশটা মেঘলা, কোথাও কোথাও জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ এক মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটা সকাল থেকেই মেঘলা থাকবে। রাজশাহী বিভাগের উপরে মৌসুমি বায়ু প্রবাহিত হতে দেখা যাবে। সেই সাথে ঢাকা বিভাগের আকাশটাও একাংশিক মেঘলা থাকবে। চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটাও আংশিক মেঘলা। ভারতের কলকাতা, এদিকে খড়গপুর, পশ্চিমবঙ্গের আকাশটা মেঘলা, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রিয় দর্শক, সারা দিনই কিন্তু আকাশটা মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা পরিসরে, কোথাও কোথাও ভারী পরিসরে। তবে একেবারে মেঘমুক্ত থাকার কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে প্রিয় দর্শক, আমরা বিকাল তিনটার দিকে দেখতে পাচ্ছি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অঞ্চলগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বোচ্চ আট দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এই নোয়াখালী এই অঞ্চলগুলোতে আমরা কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে কুমিল্লা, এদিকে রয়েছে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশটাও কোথাও কোথাও আংশিক মেঘলা, কোথাও কোথাও দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ভারতের কলকাতার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, এদিকে রংপুর, এদিকে রাজশাহী, এদিকে রয়েছে ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগের আকাশটাও একাংশিক মেঘলা থাকবে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশটা কোথাও কোথাও আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার দিকে ঢাকা বিভাগের কোথাও কোথাও পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর এবং কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশটা মেঘলা, পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এই নোয়াখালী এই অঞ্চলগুলোতে আমরা কোথাও কোথাও পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে ব্রাহ্মণবাড়ি, এদিকে রয়েছে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এই অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর আকাশটা মেঘলা এবং পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজশাহী বিভাগের আকাশটাও আংশিক মেঘলা থাকবে, খুব একটা ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ জেলাগুলোর কোথাও কোথাও হালকা পরিসরে থেমে থেমে এক মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশটা সর্বোচ্চ আমরা বারো মিলিমিটার মেঘলা দেখতে পাচ্ছি, হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও আমরা সর্বোচ্চ দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
কোথাও কোথাও থেমে থেমে খুব একটা ভারী বর্ষণের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না সন্ধ্যার দিকে। তবে আকাশটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে কিন্তু সাত আট মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এই অঞ্চলগুলোর আকাশটাও কিন্তু মোটামুটি মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে, কারণ লঘুচাপটি কিন্তু ভারতের দিকে ঘূর্ণিবাধ্য হয়ে চলে যাবে, যার কারণে কিন্তু বাংলায় খুব একটা ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা কমে আসার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো রাত গভীর হলে এখান থেকে আবারও রংপুর, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর কোথাও কোথাও আমরা আট দশ মিলিমিটার পর্যন্ত ভারী, রাতের দিকে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো। এ সময় ভারতের পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কুচবিহার, ধুপনি, শিলিগুড়ি, এদিকে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু উপগ্রহ স্যাটেলাইট সূত্র থেকে দেখতে পাচ্ছি। ইউরোপিয়ান উপগ্রহ স্যাটেলাইট সূত্র থেকে দেখতে পাচ্ছি ইতিমধ্যে ঢাকার আকাশটা কোথাও কোথাও বৃষ্টিপাত হচ্ছে। এদিকে খুলনা বিভাগের আকাশটা মোটামুটি মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। রাজশাহী বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে এক দুই মিলিমিটার বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আগাছা কোথাও কোথাও পরিষ্কার, কোথাও কোথাও হালকা পরিসরে মেঘলা। খুব একটা ভারী মেঘ বা একেবারে পরিষ্কার সেরকম কিন্তু নেই। রংপুর বিভাগের আকাশটা একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে বিলাইছড়ি, রাজস্থলী, রমনছড়ি, চিটাগং এই অঞ্চলগুলোতে। এই সময় আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, খুব একটা ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। দর্শক, আজকের মধ্যে আমি শাকিলার সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।